জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে এবার পদত্যাগ করেছেন দলটির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। দীর্ঘ একটি পোস্টে এর পেছনের কারণগুলোর কথাও জানান এই নেত্রী। এর আগে গতকাল শনিবার এনসিপি থেকে পদত্যাগ করেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। পদত্যাগের বিষয়ে তাজনুভা জাবিন লিখেছেন, আমি আজকে পদত্যাগ করেছি এনসিপি থেকে। অত্যন্ত ভাঙা মন নিয়ে জানাচ্ছি, আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না। এই পোস্টে মিস জাবিন লেখেন, আপনারা অনেকে ভাবছেন হয়তো জামায়াতের সাথে জোটে ঐতিহাসিক কারণ বা নারী বিষয়ের কারণে আমার আপত্তি। এর চেয়েও ভয়ঙ্কর যে কারণ, সেটা হলো যে প্রক্রিয়ায় এটা হয়েছে। এটাকে রাজনৈতিক কৌশল, নির্বাচনী জোট ইত্যাদি লেবেল দেয়া হচ্ছে। আমি বলবো এটা পরিকল্পিত, এটাকে সাজিয়ে এ পর্যন্ত আনা হয়েছে। আগেই গুলশান বনানীর অধিভুক্ত ঢাকা ১৭ আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন মিস জাবিন। এজন্য ওই সংসদীয় এলাকায় জনসংযোগও করেছিলেন তিনি। এই নির্বাচনের খরচের জন্য অনেকেই তাকে আর্থিক ডোনেশন বা সহযোগিতা করেছিল। সেই অর্থ ফেরত দেওয়ার ঘোষণা তিনি ফেসবুক পোস্টে লিখেন, আমি আপনাদের পাঠানো ডোনেশন ফেরত দেব এক এক করে, আমাকে একটু সময় দেবেন। সেটার জন্য বিস্তারিত লিখে আপডেট দেব, কিভাবে ধীরে ধীরে ফেরত দেব, প্রত্যেকটা পয়সা ফেরত দেব।